পিঠাপুলি খেতে খুবই ভালো লাগে, তাই তো আজ আমি আজ একটি পিঠা রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Jui Kitchen Story. Jui Kitchen স্টোরির আজকের রেসিপিতে রয়েছে তালের পাকন পিঠা রেসিপি। তালের এই মৌসুমে তাল দিয়ে আমরা নানা ধরনের পিঠা খাই, তাই তো আজ আমি পাকন পিঠাটি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সুস্বাদু এবং মজাদার এই তালের পাকন পিঠাটি কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটি একেবারে সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। আর এই তালের পাকন পিঠাটি খুবই কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন। এই তালের পাকন পিঠা বানানোর জন্য প্রথমে আমি এই তালের পাকন পিঠার খামিরটা তৈরি করে নিব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ তালের রস। এই তালের রসটা খুব বেশি পাতলা নয়। এখন এই তালের রসের সাথে আমি এক কাপ পানি দিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, অর্থাৎ পরিমাণ মতো লবণ দিয়ে নিলেই হবে। তালের রসের সাথে পানিটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারিকেল কোড়া। এই নারিকেল কোড়াটা দিয়ে নিলে এই তালের পাকন পিঠাটা খেতে খুব বেশি ভালো লাগে, তাই তো এটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন এই তালের রসের মধ্যে ভালোভাবে বলক চলে আসলে এর সাথে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি দেড় কাপ চালের গুঁড়া ইউজ করছি। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা দিয়ে নিচ্ছি, আপনারা সাথে সাথে কড়া চালের গুঁড়া দিয়েও এই পাকন পিঠার ডোটা রেডি করে নিতে পারেন। তালের রসের সাথে এই চালের গুঁড়াগুলোকে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ফাইনালি এটাকে মথে নিব। অবশ্য এই মুহূর্তে গরম রয়েছে, সেজন্য আমি স্পেচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা হতে এক পাশে রাখছি, ঠান্ডা হওয়ার পর মথে নিব। এদিকে শিরাটা তৈরি করে নিব, সেজন্য চুলায় একটি প্যানে আমি এক কাপ দিয়ে দিয়েছি চিনি। এখন সেই চিনির সাথে হাফ কাপ দিয়ে দিয়েছি পানি। আর এই শিরাটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করব না, এক তার বা দু তার হতে হবে না। এই পরিমাণে পানি দিয়ে এটাকে চার পাঁচ মিনিট জাল করে নিলেই হবে। আমি স্পেচুলা দিয়ে নেড়েচেড়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে আসে। এখন এর সাথে আমি কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এতে করে স্মেলটা সুন্দর আসবে। এখানে আমি এক টুকরা দারচিনি দিয়েছি এবং দুটো এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। অবশ্য আপনারা এই মশলা স্মেলটা স্কিপ করতে পারেন যদি পছন্দ না হয়। আমার এটা খুব পছন্দ হয়, সেজন্য আমি শিরাতে এই গরম মশলাটা দিয়ে নিই। এই তো দেখুন ভালোভাবে বলক চলে আসছে। এখন এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে নিচ্ছি, এতে করে এই শিরাটা একেবারে ক্রিস্টালাইজড হয়ে যাবে না এবং শিরার স্বাদটাও আমার কাছে পারফেক্ট থাকে বলে মনে হয়, সেজন্য আপনারাও দিয়ে নিতে পারেন। দেখুন বলক চলে আসার পর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর এই শিরাটা আমি একেবারে ঘন করব না, শুরুতেই বলে দিয়েছি যে এক তার বা দুই তার এমন করতে হবে না, কিছুটা আঠালো টাইপ হলে এটাকে চুলা থেকে তুলে নিচ্ছি। আর ওইদিকে পাকন পিঠার খামিরটা কিছুটা ঠান্ডা হওয়ার পর এটাকে ভালোভাবে মথে এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব।
পিঠাগুলো বানানোর জন্য আমি বিভিন্ন ডিজাইন করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করে নিতে পারেন। আর একেবারে সহজভাবে কীভাবে ডিজাইনগুলো করতে পারবেন সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি এই ডো থেকে এক মুঠো পরিমাণ ডো নিয়ে এটাকে মথে একটা চ্যাপ্টাকৃতি দিয়ে এখন আমি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। স্টার শেপের কুকি কাটারটা দিয়ে আমি প্রথমে কেটে নিচ্ছি। আপনারা প্রত্যেকে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে এই পাকন পিঠাগুলো বানাতে পারবেন। আর আমি যেটা শেয়ার করছি সেটা কিভাবে একেবারে সহজেই বানাতে পারবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। আর একটা টুথপিক দিয়ে মাঝ বরাবর আমি একটু ডিজাইন করে নিচ্ছি। একেবারে সহজ পদ্ধতিতে যেই ডিজাইনটা সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। একটা ডিজাইনের পাকন পিঠা বানানো হয়ে গিয়েছে, এখন আমি আরেক ডিজাইনের পাকন পিঠা বানিয়ে নিচ্ছি। এখনকার ডিজাইনটা দিয়ে দিব রাউন্ড ডিজাইন। আবারও এক মুঠো পরিমাণ ডো নিয়েছি, সেটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নিয়েছি। চ্যাপটা করার পর এই রাউন্ড কুকি কাটারটা দিয়ে কেটে নিচ্ছি। আর এভাবে কুকি কাটার দিয়ে কেটে নেওয়াতে খুবই সহজেই পিঠাগুলো বানিয়ে নিতে পারছি। আর আপনারা কিন্তু আমরা নর্মালি পাকন পিঠাগুলো যেভাবে বেলে ডিজাইন দিয়ে নিই সেভাবেও করে নিতে পারেন। কুকি কাটার দিয়ে কেটে নেওয়া শেষে আমি সাইড দিয়ে টুথপিক দিয়ে ডিজাইন করে নিচ্ছি। দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এভাবে আমি এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। দেখুন অল্প সময়ে কিন্তু পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসছি। চুলায় তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে একে একে আমি পিঠাগুলো দিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নিব, যেন সুন্দর একটা কালার হয় সেজন্য অল্প আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন ভিডিও দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিতে পারেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির অন্যান্য সদস্যদের সাথে। আর আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন কোনো ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করে। এই তো দেখুন এপাশ ওপাশ করে এই পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর পিঠাগুলোর কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। আর এই পিঠাগুলো ভেজে নেওয়াতে তালের একটা সুমিষ্ট ঘ্রাণ বের হয়েছে। এই পিঠাগুলো ভেজে আমি তেল ছাড়িয়ে নিচ্ছি। তেল থেকে তুলে আমি এগুলোকে শিরায় দিয়ে দিব। তেল থেকে তুলে নিয়েছি। আর এর মধ্যে পিঠাগুলো কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, সেজন্য আমি শিরাটাকে আবারও একটু গরম করে নিয়েছি। এখন এই পিঠার উপরে আমি শিরাটা দিয়ে নিচ্ছি। আপনারা আমার মতো করে এই পাকন পিঠাটি বানিয়ে নিতে পারেন। খুবই কম সময়ে কিন্তু তৈরি করে ফেলা সম্ভব। পিঠাটা যেহেতু কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে সেজন্য আমি শিরাটাকে গরম করে এই পিঠার উপরে দিয়ে নিচ্ছি। শিরাটা দিয়ে নিয়ে শেষে আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে কিছুক্ষণ রেখে দিচ্ছি। অর্থাৎ এখানে আমি প্রায় আধা ঘন্টার মতো এভাবে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে পিঠাগুলো এই শিরাটাকে সোপ করে নিয়েছি। আর দেখুন পিঠাটা একেবারে সফট হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারাও কিন্তু আমার মতো করে অল্প সময়ে এভাবে এই তালের পাকন পিঠাটি বানিয়ে নিতে পারেন। যেহেতু এখন তালের মৌসুম, খুবই কম সময়ে এটা বানিয়ে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।